আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব MLDYEING নিয়ে। আচ্ছা, MLDYEING কেন? আর রিসেন্টলি প্রাইস পয়েন্টে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি এবং অনেকগুলো ব্যাপার নিয়ে এখানে আলাপ আলোচনা করব। অনেকগুলো না, টুকটাক কিছু আলোচনা করব। সবার আগে আমরা ফান্ডামেন্টালটাকে কিছু আমাদের চোখের সামনে নিয়ে আসি। সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি লাইবিলিটি অনেক কম এবং শেয়ার প্যাটার্ন 12 কোটি, অনেক বড় একটা অনেকগুলা শেয়ার এখানে 30% শেয়ার যদিও কোম্পানির কাছে রয়ে গেছে, অর্থাৎ ডিরেক্টরের কাছে আছে। তারপর আমি বলবো এটা আসলে বেশ বড় পাবলিকের জন্য। হ্যাঁ, আর আমরা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 1.7 17 লাখের মতো আসলে আমাদের ট্রেড হয়েছে, যেটা ভালো। সো আমাদের এই এরিয়াটা মোটামুটি একটা বায়াস পেতে যাচ্ছে এমনটা আমি আশা করছি। তবে এখনই হুটহাট কোনো বাই সেল করার দরকার নেই, আমরা অবশ্যই সেটা নিয়ে একটু পরে আলাপ আলোচনা করছি আমরা কি করতে যাচ্ছি বা আমাদের মূল লক্ষ্য কি। চলেন এখানে জাস্ট এখানের দিকে আমরা যদি তাকাই, এখানে আমাদের অনেক বড় কোনো লেভেলিটি আমার চোখে পড়েনি এবং অন্যান্য সব দিক থেকে হিসাব করলে বেশ ভালো। সো চলেন এরপরে আমাদের যে পয়েন্ট সেটা হচ্ছে টেকনিক্যাল। টেকনিক্যাল আমরা যে জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার প্রাইস ফ্যাক্টর। প্রাইস ফ্যাক্টর হচ্ছে প্রাইস যখন আমরা এখানে দেখছিলাম, প্রাইস এখানে আসার পরে এই যে এরিয়াটা এখান থেকে সে রেজিস্ট্যান্স করে নিচে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে সে রেজিস্ট্যান্স করে লাস্ট যে লো 6 টাকা 90 পয়সা লেভেল আছে সেটাকে সে একবারের জন্য ভাঙতে পারেনি বা এখন পর্যন্ত আসলে ভাঙার চেষ্টাও করেনি সে। অর্থাৎ আমরা যদি এটাকে এভাবে নেই, আর ইন্টারেস্টিং যে জিনিসটা লিখেছি সেটা হচ্ছে এটা, এই দেখেন এটা হচ্ছে 7 টাকা 87 পয়সার লেভেল আলটিমেট, ওইটাই আমাদের বর্তমান রেসিস্ট্যান্স ছিল। তো ওই রেজিস্ট্যান্সটাকে সে ব্রেক করে এখন 9 টাকা 10 পয়সা সে ট্রেড করছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো গুণ এমও এই পুরো প্রাইস পয়েন্টের মধ্যে সবচেয়ে ভালো গুণ যেটা ছিল সেটা ছিল এইটা। তারপর 78 এর লেভেল হচ্ছে আমাদের 7 টাকা 83 পয়সা, যেটা এখন পর্যন্ত আনটাচড, অর্থাৎ টাচ করেনি। আমরা এটাকেও রাখলাম ধরবার জন্য, জাস্ট লাস্ট লো এটাকে আমরা ইগনোর করবো, আমি এটাকে ইগনোর করে দিই, নাহলে আবার প্যাচ গোছ লেগে যাবে, দরকার নেই। সো আমরা আমাদের মূল টার্গেট হচ্ছে 8 টাকা 70 পয়সা এবং 7 টাকা 83 পয়সা লেভেলকে নিয়ে থিঙ্কিং করা। চলুন আমরা ডেলিতে যাব। ডেলি আমি এই জায়গাটাকে আপাতত জন্য একটু ক্লিয়ার করে পরে আমি আপনাদেরকে বুঝাচ্ছি পুরো জিনিসটা। এখানে কি করছে, এখানে আমরা সবসময় একটা কথা বলি যে যখন কোনো প্রাইস পয়েন্ট চেঞ্জ করে ডাব্লিউ প্যাটার্ন দেখবেন। দেখেন এখানে প্রাইস পয়েন্ট তো চেঞ্জ করছে, ডাব্লিউ প্যাটার্নও করছে, বাট লাস্ট হাই ব্রেক করেনি। এখানে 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 ঠিক আছে, আমরা একটা জিনিস দেখবো সেটা হচ্ছে যখন এই ডাব্লিউটা হবে, দেখেন এখানে ডাব্লিউ হয়নি কেন, এই প্রাইস পয়েন্টকে সে ব্রেক করেনি, এটাকে তার ব্রেক করা দরকার ছিল, এটা সে ব্রেক করেনি। আমরা এখানে যদি আসি, এটা লাস্ট হাই কোথায়, এটা হচ্ছে তার লাস্ট হাই। যদিও আমার কাছে এটা লাস্ট হাই এখানে, কেন এখানে গ্রিন ক্যান্ডেল আছে, আমার একটা গ্রিন ক্যান্ডেল লাগবে। এইটা যে সলিড লাইন সেল, এটা তার গ্রিন ক্যান্ডেল হচ্ছে এইখানে। এগুলো আমার কোনো এরিয়া না, এইগুলো আপনারা যখন বুঝবেন পরবর্তীতে আমরা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো দেখেন এটা যেহেতু আমার গ্রিন ক্যান্ডেল, এই লো করলো, এই হাই করলো, এই লো করছে। হ্যাঁ আসেন দেখেন এই লোটাকে সে ব্রেক করে ফেলছে। তো আমরা কি বলি ডাব্লিউ প্যাটার্ন। ডাব্লিউ প্যাটার্ন কিভাবে হয়? ডাব্লিউ প্যাটার্ন এভাবে হয়, ডাব্লিউ প্যাটার্ন আর কয়েছে এই ডাব্লিউ প্যাটার্ন এইভাবে হয়, যেটাকে আমরা ইকুয়াল লো বলি, ঠিক আছে। ডাব্লিউ প্যাটার্ন এইভাবে হয়, যেটা একটু কোনাকুনি হবে, এটা কোনাকুনি হয়েছে, এটা কোনাকুনি, এটাও ডাব্লিউ প্যাটার্ন হবে, কিন্তু ডাব্লিউ প্যাটার্ন হইতে হবে। আমি কি দেখতে পাচ্ছি এখানে আমার ডাব্লিউ ফুলফিল হয়েছে, রাইট? আসেন এই ডাব্লিউ ফুলফিল, আচ্ছা ডান হয়ে গেল আমার ডাব্লিউ ক্লিয়ার। আসবো লাস্ট লো লাস্ট হাই, আমি বলছি না এটাই লাস্ট হাই, এরকম কোনো কাহিনী নেই। এটা যেটুকু পর্যন্ত যাবে, ধরেন সে 10 টাকা পর্যন্ত চলে গেল, কথার কথা বলছি, কোনো ব্যাপার না। সে যখন ফেরত আসবে আপনি এখানে কোনো ট্রেড করবেন না, আপনি ট্রেড করবেন যখন সে ফেরত আসবে তারপর। ধরেন আমি একটু সহজের জন্য বুঝাই, ধরেন এইখানে, ঠিক আছে, 10 টাকা 3 পয়সা পর্যন্ত সে গেল, কোথা থেকে 9 টাকা 10 পয়সা থেকে 10 টাকা 3 পয়সা পর্যন্ত সে উপরে গেল, উপরে গেল, যাওয়ার পরে সে ড্রপ করা স্টার্ট করলো। 61 এর লেভেল, ভাইস ভার্সা লেভেল, খুব চেষ্টা করবেন ভাইস ভার্সা কোনো লেভেল আছে কিনা, অথবা যেখানে এসে প্রাইস সুইং করছিল, সুইং, হ্যাঁ সুইং, এরকম সুইং কোন জায়গা পান কিনা আপনি দেখবেন, অথবা কোথাও রেঞ্জ আছে কিনা, যে এরিয়াগুলো রেঞ্জ করছিল, কেন এইসব জায়গায় প্রাইস ডিসিশন নেয়, রেঞ্জ এরিয়াগুলোতে প্রাইস ডিসিশন নেয়। ডিসিশন কি, এখানে আমি টিকবো কি টিকবো না, যদি টিকি তাহলে আমি এখান থেকে উঠে যাব, যদি না টিকি তাহলে আমি ড্রপ করব। দেখেন এখানে এটা উপরে উঠবার সময় ডিসিশন নিছে ভাই আমি উঠবো কি না, উপর থেকে যখন ড্রপ করছে এখানে এসে সে কি করছে, আবার উড়ানটি দিছে। এখানে যখন সে আসবে আমাদের চ্যানেলগুলো কোথায় আছে আমরা খুঁজে বের করব, অথবা রেঞ্জ কোথায় আছে, অথবা বায়াস ভার্সা লেভেল কোথায় আছে। এই জিনিসগুলো নিয়ে আমার অনেক ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলাপ আলোচনা করছি টুকটাক, আপনারা এইটা ওভাবে দেখবেন। ভাই এখানে ঢুকে যাওয়ার থেকে বের হওয়া ইম্পর্টেন্ট, ঢোকা অনেক সহজ। আপনি 9 টাকা 10 পয়সায় ঢুকলেন, চিন্তা করলেন ভাই 10 টাকায় গেলে আমি 10% গেইন করবো, ভাই দরকার কি রে ভাই, এত পেরেশানি নেওয়ার। না গেলে, এবার আসেন না গেলে, না গেলে কি করব, ধরেন প্রাইস এখান থেকে মুভ ব্যাক করে স্টার্ট করলো। এবার হচ্ছে আসল কথা, প্রাইস মুভ ব্যাক করে স্টার্ট করলো, ছোট করব। আমাদের সব থেকে বেসিস পয়েন্ট আমরা এই যে 61 এর লেভেল, 61 এর লেভেল আশেপাশে কোথায় কি আছে সেটা দেখতে হলে আমাকে লাইন চার্টে যেতে হবে। লাইন চার্ট আমি গিয়ে দেখব যে আমার সব থেকে বেসিস প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, যেটা সাপোর্ট এবং পরবর্তীতে রেসিস্ট্যান্স দুটোটা হিসেবে মার্কেটে কাজ করছে। এটা আপনাদের জন্য একটু কঠিন হতে পারে, আমার জন্য অনেক কিছু, যেটা আমি এটা বারবারই খুঁজি। সো আমার কাছে 9 টাকা 30, 8 টাকা 30 পয়সা, 8 টাকা 46 পয়সার মধ্যে 15 পয়সার ডিফারেন্স, অনেকে নিতে পারেন না নিতে পারেন, তবে আমি পার্সোনালি অবশ্যই ডিরেক্টলি 61 থেকে ট্রেড করাটাকে বুদ্ধিমানের কাজ বলে মনে করি। অনেক সময় দেখা যায় কি 1-2 পয়সার জন্য মার্কেট কি করে উপরে চলে যায়। আমার এরকম শত শত প্রবলেম হয়েছে যে আমার 1-2 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 30 পয়সার জন্য মার্কেট আমার একেবারে মনে করেন চাঁদের দেশে পৌঁছাইছে। বিশেষ করে এসপি সিরামিক, আমি বারবারই আফসোসের কথা বলি, 10 টাকা 30 পয়সা আমার টার্গেট ছিল 34 পয়সা, মার্কেট 45 পয়সার থেকে চলে গেছে।
তো এই ব্যাপারগুলো মার্কেটে অনেক সময় হয়, তো এগুলো করবেন না, আমার মতো তো পাকনামি করার দরকার নেই, আমি তো পাকনামি আপনারা জানেন। তো আমরা এখন যদি রানিং থেকে যদি আসে, এখানে আসবে, আসার পরে 8 টাকা 46 পয়সা থেকে আমরা বাই করবো, this is matter. হ্যাঁ, আর যদি না করে তাহলে ওই 10 টাকা যেভাবে বলছে অলরেডি বলে দিছি কি কি করতে হবে, প্রত্যেকটা জিনিস আপনারা আপনাদের মতো করে গুছাই নেবেন। তবে এই এরিয়াটা অনেক ইম্পর্টেন্ট, 8 টাকা 77 পয়সা প্রাইস উপর থেকে ড্রপ করার সময় এটা এখানে কিন্তু কিছুটা হলেও কি করবে, থামবে, এটা নিয়ম, ঠিক আছে। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন ততক্ষণ পর্যন্ত।